নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, বুধবার দুপুরে লেক গার্ডেন্সের একটি ঝুপড়িতে দাউ দাউ করে আগুন লাগে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ, আতঙ্কে এলাকাবাসী। পাশের আনোয়ার শাহ রোড দিয়ে যানবাহন চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নেভানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে যায় যাদবপুর থানার পুলিশ। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাণহানি হয়নি। বুধবার দুপুরে লেক গার্ডেন্সের একটি ঝুপড়িতে দাউ দাউ করে আগুন লেগে কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ, আতঙ্কে এলাকাবাসী। পাশের আনোয়ার শাহ রোড দিয়ে যানবাহন চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, আগুন নেভানোর কাজ শুরু করে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছায় যাদবপুর থানার পুলিশ। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাণহানির কোনো খবর নেই। রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে বেলা 3টা পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে বা কত শতাংশ ভোটের হার রয়েছে দেখব। প্রথমে রয়েছে নৈহাটি বিধানসভা উপনির্বাচনের ভোটদানের হার। বেলা 3টা পর্যন্ত নৈহাটি বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার রয়েছে 52.40%। তারপর দেখে নেব হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার। বেলা 3টা পর্যন্ত হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার 63.11%। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার বেলা 3টা পর্যন্ত হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার 63.11%। এরপর দেখে নেব সোজাসুজি বাঁকুড়ার তালডাংরা ভোটের হার কত শতাংশ। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার বেলা 3টা পর্যন্ত তালডাংরা বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার রয়েছে 65%।
এরপর চোখ রাখবো মেদিনীপুরে। মেদিনীপুরে বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার বেলা 3টা পর্যন্ত মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার রয়েছে 61.54%। বেলা 3টা পর্যন্ত মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার রয়েছে 61.54%। এরপর নজর রাখবো মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার কত রয়েছে। বেলা 3টা পর্যন্ত মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার 57.98%। এরপর চোখ রাখবো সিতাই। সিতাই বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার বেলা 3টা পর্যন্ত সিতাই বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার 58%। বেলা 3টা পর্যন্ত সিতাই বিধানসভা উপনির্বাচনে ভোটদানের হার 58%। এতক্ষণ দেখলাম আমরা রাজ্যের 6টি বিধানসভা উপনির্বাচনের যে জায়গায় দুপুর 3টা পর্যন্ত ভোটদানের হার ঠিক কতটা রয়েছে। এরপর সরাসরি নজর রাখবো খবরে। হুমকি, আধা ঘন্টা সময় আছে, বেরিয়ে যা, না হলে মেরে ফেলবো। সিতাই উপনির্বাচনে বিজেপির পোলিং এজেন্টকে হুমকি তৃণমূল নেতার। সিতাই বিধানসভার 6 থেকে 106 নম্বর বুথে বিজেপি পোলিং এজেন্টকে এভাবেই হুমকি তৃণমূল নেতার। পাশাপাশি বিএসএফ এর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার বিরুদ্ধে। বুথে ঢুকে কেন্দ্রীয় বাহিনীকে বোঝাচ্ছেন কি করণীয়। সাংসদের পাশে দাঁড়িয়ে বিজেপির পোলিং এজেন্টকে হুমকি তৃণমূল নেতার। সিতাই বিধানসভা বসেরটারি জুনিয়র উচ্চ বিদ্যালয়ে 6 থেকে 106 নম্বর বুথে এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়।
इसको ये लेखा और पर्ची लेकर जाएगा, कोई आइडेंटिटी कार्ड पूछी नहीं हाँ, बोलता है कि आपका कार्ड नहीं है, आपका বিএসএফ ডিস্টার্ব করছে ভোটারদের লাইনে, বিএসএফ ভোট দেওয়ার ক্ষেত্রে ডিস্টার্ব করছে এবং প্রতিবন্ধকতা তৈরি করছে। বিএসএফ ভোটারদের কাছ থেকে কাগজ দেখতেছে যাতে যেটা ওদের দায়িত্ব নয়। এই দায়িত্ব পুরোপুরি প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার যারা আছে তাদের দায়িত্ব। বিএসএফ শুধুমাত্র বাইরের লাইনে কোথাও কোনো অকারেন্স হয় কিনা, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস হয় কিনা সেটা দেখার দায়িত্ব। ভিতরের দায়িত্ব গোটাটাই প্রিসাইডিং অফিসার দেখবে। তো প্রিসাইডিং অফিসারের কাজে বিএসএফ যে নাক গলা সেটা ইলিগাল। সেই জন্যই আমি অভিযোগ পেয়ে আসছি এবং ওনাকে বলে দিলাম যে আপনার দায়িত্ব যা তা করবেন, তার বাইরে যাবেন।
মেদিনীপুরের উপনির্বাচনে সিপিআই প্রার্থী মণি কুন্তল খামরুই তার নিজের ভোট কেন্দ্রে চৈতা প্রাথমিক বিদ্যালয়ের স্বস্ত্রীকে ভোট দিয়েছেন এবং তিনি ভোট দিয়ে বেরিয়ে আসার সময় জানিয়েছেন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে।
মেদিনীপুরের উপনির্বাচনে সিপিআই প্রার্থী মণিকুন্তল খামরুই তার নিজের ভোট কেন্দ্র চৈতা প্রাথমিক বিদ্যালয় সস্ত্রীক ভোট দিলেন। ভোট দিয়ে বেরিয়ে আসার সময় তিনি জানালেন, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণের কাজ। কয়েকটি ইভিএম বিকল ছাড়া তেমন কিছু অভিযোগ তিনি করেননি। পাশাপাশি তিনি জানান, মানুষ যদি শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে তাহলে সিপিআই কে ভোট দেবে। আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে। পাশাপাশি তিনি আশঙ্কা করেন যে এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে, বেলা বাড়ার সাথে সাথে যদি সেটিং হয়ে যায়, এ দাবি তিনি করেন।
নিরাপত্তার বেষ্টনী আজকে ভোট না হলে বলবো কি করে, এখনও পর্যন্ত ঠিক আছে। পরবর্তী পর্যায়ে কী হয় না সেটিং হয়ে যায় তো দেখি, পরবর্তী পর্যায়ে আপনাকে জানাবো। এখন সন্তুষ্ট মোটামুটি। না, মানুষজনের ভালো সাড়া আছে, মানুষজন আসছেন, ভোট দিবেন এবং বামপন্থীকেই ভোট দিবেন এটা আশা। চারদিকে যে পরিস্থিতি মানুষ বিবেচনা করেই ভোট দিবেন। আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে।
কতটা আশাবাদী আপনি?
না, আশাবাদী তো আছি। মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রচারে গেছি, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, ভরসা দিয়েছে, মানুষের উপর ভরসা আছে। আশা করি মানুষ আমাদের সমর্থন করবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দৃষ্টিহীন ভোটারের হয়ে ভোট দেওয়ার অভিযোগ উঠল অপর একজনের বিরুদ্ধে। গুরুতর অভিযোগ করলেন সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক কুমার রায়।
রাজ্যের 6টি বিধানসভা আসনের পাশাপাশি আজ সেতাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ পর্ব। ইতিমধ্যে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে শুরু হয়েছে মকপোল। এই বিধানসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা 300, স্পর্শকাতর বুথ 86টি। সেতাই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 3,05,565 জন, পুরুষ ভোটার 1,58,474 জন ও মহিলা ভোটার 1,47,091 জন। মোট প্রার্থী 7 জন। এই উপনির্বাচন সম্পন্ন করতে মোতায়েন 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশের সংখ্যা প্রায় 900। ইতিমধ্যেই একজন দৃষ্টিহীন ভোটারের ভোট দিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ উঠল অপর একজনের বিরুদ্ধে। এই গুরুতর অভিযোগ করলেন সেতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক কুমার রায়। এই বিধানসভার অন্তর্গত কোনাচাত্রা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের 6-এর 22 নম্বর বুথ পরিদর্শন করতে এসে বিজেপি প্রার্থী চোখে পড়ে বুথের অভ্যন্তরে একজন দৃষ্টিহীন ভোটার ভোট দিতে গেলে তার পাশে দাঁড়িয়ে রয়েছেন একজন। তিনি রীতিমতো তার ভোটটি দিয়ে দেওয়ার চেষ্টাও করছেন। এই ঘটনার প্রতিবাদ করেন বিজেপি প্রার্থী। তিনি প্রতিবাদ করার সাথে সাথেই এই ভোট গ্রহণ কেন্দ্র থেকে উধাও হয়ে যান অভিযুক্ত ব্যক্তি। পরবর্তীতে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেন বিজেপি প্রার্থী দীপক কুমার রায়। বিজেপি প্রার্থীর অভিযোগ, নির্দিষ্ট ফর্ম ফিল আপ না করে অবৈধ উপায়ে দৃষ্টিহীন ভোটারের ভোট দিয়ে দেবার চেষ্টা করা হচ্ছিল। তার বিরুদ্ধে রুখে দাঁড়ান তিনি।
আমি এসে দেখলাম একজন ভোট দিচ্ছে, একজন পাশে দাঁড়িয়ে আছে। এবার জিজ্ঞাসা করাতে প্রিসাইডিং অফিসার বললো উনি ব্লাইন্ড ভোটার। ঠিক আছে, উনি যদি ব্লাইন্ড ভোটার হয়ে থাকেন তাহলে তো তার একটা ফর্ম ফিল আপের ব্যাপার আছে, তিনি সেই ফর্ম ফিল আপ করেননি।
তা কি হচ্ছে এগুলো?
নিয়ম অনুযায়ী আমরা 5:30 থেকে ওয়েট করলাম। ওয়েট করার পর দেখলাম আধা ঘন্টা ধরে দেখলাম, তো সেক্টরকে ফোন করলাম, সেক্টর বলে আর 4-5 মিনিট দেখুন। তো আমরা 6:15 দিকে আমরা শুরু করে দিলাম। আর আমরা নিজের মধ্যে একজন পোলিং এজেন্ট, উনি ভিডিওগ্রাফি করেছেন। তারপর সেক্টর যেভাবে নির্দেশ দিবেন আমরা সেভাবে পালন করব।
কোচবিহার থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার স্নো লেপার্ড ও রেড পান্ডার নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। চিড়িয়াখানার সামনে দিয়ে যাওয়ার সময় চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে চিড়িয়াখানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী এবং বেশি সময় না নিয়ে মুখ্যমন্ত্রী স্নো লেপার্ড শাবক ও 4টি রেড পান্ডা শাবকের নামকরণ করেন।
দার্জিলিং চিড়িয়াখানার স্নো লেপার্ড শাবক এবং রেড পান্ডা শাবকের নামকরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিড়িয়াখানায় জন্ম নেওয়া শাবকদের নামকরণের জন্য জু অথরিটি এবং চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে মুখ্যমন্ত্রীকে আবেদন জানানো হয়েছিল। চিড়িয়াখানার সামনে দিয়ে যাওয়ার সময় বিষয়টি মনে পড়ে যায় তার। আর চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং বন আধিকারিকদের সঙ্গে কথা বলেন। আর সেই কথায় কথায় উঠে আসে নামকরণের প্রসঙ্গ। সময় না নিয়ে মুখ্যমন্ত্রী দুটো স্নো লেপার্ড শাবক এবং চারটে রেড পান্ডা শাবকের নামকরণ করে দেন। মুখ্যমন্ত্রী স্নো লেপার্ড শাবকদের নাম রাখেন চার্মিং এবং ডার্লিং।
স্নো লেপার্ডের নাম চার্মিং এন্ড ডার্লিং।
পাশাপাশি রেড পান্ডা শাবকের নামকরণ করেন পাহাড়িয়া, হিলি, ভিক্টোরি এবং ড্রিম। আর মুখ্যমন্ত্রীর নামকরণে উচ্ছ্বসিত বন আধিকারিকেরা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।